Susmit বেরিয়ে যাচ্ছে।
হ্যালো, সাগরও চলে এসছে। Good morning. আমি ভুল রাস্তায় চলে এসেছি,
রুটি তড়কা চানা।
বনলতাতে এসছি আবার। এখানে একটু চা টা খাবো।
ওয়েদার খুব ভালো, খুব খুব ঠান্ডা ওয়েদার।
এই যে পিছনের টায়ারটা, মানে চাকাটাই পুরো খুলে রাখা আছে। ভালোই কাটলো দিনটা নানান রকম জিনিসপত্র নিয়ে। আর আমরা এসে গেছি মোহন মঞ্জিলে। Good morning everyone. এখন বাজে হচ্ছে কি সকাল 5:15, আর আজকে হচ্ছে 23 জানুয়ারি। আজকে আমি, সাগর আমার অফিস কলিগ, জাভেদ আমার অফিস কলিগ, আর সৃঞ্জয়কে তো আপনারা চেনেন, অনেকে সাগরকেও চেনেন। আমরা চারজনে মিলে আজকে পুরুলিয়া যাচ্ছি। আমরা 4 দিনের জন্য, মানে আজকে হচ্ছে 23, 24, 25, 26, এই 4 দিনের জন্য পুরুলিয়ার ট্যুরে যাচ্ছি। আর এটা পুরোপুরি মোটরসাইকেল রাইড হবে। দেখতেই পাচ্ছেন পুরো আমি গিয়ার্ড আপ হয়ে গেছি একদম সকাল সকাল, মোটামুটি রেডি। আর 10 মিনিটে বেরোবো। আর সাগর আর জাভেদের সাথে দেখা হবে হচ্ছে গিয়ে কালিকাপুরে, আর সৃঞ্জয়ের সাথে ডানকুনিতে, আর তারপরে আমরা সবাই মিলে পুরুলিয়ার দিকে এগোবো। এই ট্যুরটা মেনলি প্ল্যান করা হয়েছিল because এই সময় চন্দ্রিমা ওর স্কুলের একটা রিইউনিয়ন টাইপের টিচার আর সিনিয়রদের সাথে ঘুরতে যাচ্ছে শান্তিনিকেতন। তো আমি তখন ভাবলাম যে ঠিক আছে, আমিও তাহলে ওই সময়টা ঘুরে আসি। বাট আমার প্ল্যানটা একটু বড় হয়ে গেছে, একদিন এক্সট্রা। তো যাই হোক, চন্দ্রিমা এইবার থাকছে না, বাট প্যারালালি ও ঘুরছে। তো একদিক দিয়ে ভালোই আপনাদের জন্য দুটো সিরিজ দেখতে পাবেন, শান্তিনিকেতনের সিরিজ আর পুরুলিয়ার সিরিজ।
Good morning. ও তো এখন বেরিয়ে যাবে 5:30টার মধ্যে। আমি তারপর রেডি হব, আমাকেও 7টায় বেরোতে হবে, কারণ আমারও ট্রেন আছে 1:55-তে। তো আপনারা এনজয় করুন আমাদের দুটো সিরিজ। সুস্মিত বেরিয়ে যাচ্ছে। এখন 5:30, পুরো ডট 5:30 বাজে। চতুর্দিকে পুরো অন্ধকার, আকাশ পরিষ্কার, কুয়াশা তেমন নেই। টাটা।
বোমকালি ফার্স্ট স্টপ হচ্ছে কালিকাপুর। এখন আমি নয়াবাদের মধ্যে দিয়ে যাচ্ছি। অনেকদিন পর পুরো গিয়ার্ড আপ হয়ে বেরিয়েছি রাইডে, ভালো লাগছে।
দেখা যাক ট্যুরটা কেমন হয়। এখনো অবধি পুরুলিয়াতে যে কবার গেছি খুব ভালো কেটেছে, তো এবারও আশা করছি সেরকমই হবে। চলে এসেছি প্রায় কালিকাপুর। যেহেতু হাতে একটু টাইম আছে, আমি টাইমে চলে এসেছি। আমি ভাবলাম পেট্রোলটা ফুল করিয়ে নিই, যাতে পরে আর না দাঁড়াতে হয় হোপফুলি। আর জাভেদ জাস্ট পিং করলো, দেখলাম মোবাইলে যে ও পৌঁছে গেছে যে কালিকাপুর মোড় বা অভিষিক্তা। এখান থেকে আমরা বাঁদিক যাব। বাইপাসে উঠে গেলাম, আর ওই যে সামনে জাভেদ নাকি। হ্যালো। তো মোটামুটি এখন 6টা বাজতে 10 বাজে। আমরা কালিকাপুরের জাস্ট ক্রসিংটার ওখানে দাঁড়িয়ে আছি। জাভেদ একটু গিয়ার আপ হয়ে নিচ্ছে, এমনিতেও রেডি, ওই জাস্ট লেগ গার্ডগুলো লাগিয়ে নিল। আর এবার আসবে সাগর। সাগর আসলেই আমরা একবার সৃঞ্জয়কে একবার বলে আমরা বেরিয়ে যাব। জাভেদের bike original Bullet 500, standard 500। আর এইটার কিন্তু ডান দিকে গিয়ার আর বাদিকে ব্রেকস। মানে এটা হচ্ছে সেই শোলের বাইক নাকি?
শোলেতে যদিও বুলেট ছিল না,
কিন্তু হেভি হেভি দারুণ। মানে this is the original Royal Enfield. সাগরও চলে এসছে, গুড মর্নিং। তারপর এটা কি হেলমেটে নতুন কি লাগিয়েছো?
হেলমেটে ওই
ইন্ডিকেটর। আরে সাবাস।
যাতে আমি আছি, এক্সিস্ট করি।
তো আমরা তিনজন এখানে এখন আছি, আর এই যে সাগরের বাইক। ফগি হয়ে যাচ্ছে কাঁচ নামিয়ে রাখলে, আবার কাঁচ খুলে রাখলে পোকা মুখে টুকে লাগবে, এটা চ্যালেঞ্জের ব্যাপার। যাই হোক, সামনে সায়েন্স সিটির আগের যে ফ্লাইওভারটা সেটা আসছে, হোপফুলি ওদের বেশি পিছিয়ে পড়বো না। মা ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি, আর এদিকে পুরো ফগ হয়ে আছে বাদিকটা, পুরো ফগ। চলে এলাম বিদ্যাসাগর সেতু, সকাল সকাল কুয়াশাচ্ছন্ন। আর এই যে আমার পাশে সাগর, আর সামনে জাভেদ।
এখন থেকেই ট্রাক ভর্তি হয়ে গেছে, মানে এখন থেকে না, এই রাস্তায় সারাক্ষণই ট্রাক ভর্তি থাকে আজকাল। আগে যেরকম একটা মজা ছিল যে ফাঁকায় ফাঁকায় বেরিয়ে যাওয়া যেত কোনো না কোনো টাইমে দিনের, এখন আর সেই অপশনটাই নেই। যে কোনো টাইমে আসি, রাত্রে, দিনে, সকালে, অলওয়েজ ফুল অফ ট্রাফিক। আমি ভুল রাস্তায় চলে এসেছি, এবার বুঝতে পারছি না কোন দিক দিয়ে যাবো আর কি। পুরো কেস খেয়ে গেছি, বাজে ব্যাপার হলো। কোন দিকে যাব বুঝতেই পারছি না। কোনা এক্সপ্রেসওয়ে তো দেখাচ্ছে ওই দিকে, একটু ম্যাপটা দেখে নি। এমন সিচুয়েশন হলো, হাওড়া শিবপুর অমুক তমুকের ভেতর দিয়ে গলি দিয়ে আমাকে, মানে বেশি ঘুরতে হয়নি আর কি, একটা রাস্তা দিয়ে নেমে পুরো ইউটার্ন নিয়ে আমাকে আবার দ্বিতীয় হুগলি সেতু ক্রস করতে হচ্ছে, আর তারপরে আমাকে আবার এই রাস্তাটা দিয়ে ফিরতে হবে। ওরা ফোন করলে বলে দেবো যে আমার জন্য ওয়েট না করতে। এখান দিয়ে চলে যাওয়া যাবে কি না, অনেকটা যেতে হবে, গঙ্গা পার করতে হবে রে। তিনবার ঘোরা হয়ে গেল দ্বিতীয় হুগলি সেতু। আমি এখন খিদিরপুরে এসেছি, এখানে ভেতর দিয়ে ময়দানের মধ্যে দিয়ে যাচ্ছি। বললো এখানে একজন যে ময়দানের মধ্যে দিয়ে ওই দিকটা চলে যান, তারপরেই তো দ্বিতীয় হুগলি ব্রিজের ওঠার জায়গা। দেখি কোন দিকটা দিয়ে উঠতে হয়। ময়দানের মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমি। ময়দান মানে একটা মাঠের মধ্যে দিয়ে বেসিক্যালি। কি কি করতে হচ্ছে আমাকে জাস্ট একটা ডাইভারশন মিস করার জন্য। আবার ব্রিজে উঠে গেছি এবার, মানে this is the third time. <laughs> এবার আমাকে ঠিক ডাইভারশনটা দিয়ে বেসিক্যালি বেরোতে হবে। মানে প্রত্যেকবারই ঠিক ডাইভারশন দিয়ে বেরোই, এবার যে কি হলো হঠাৎ করে, জাস্ট একটা ছোট একটা রাইট শোল্ডার নিয়ে নিলে এই প্রবলেমটাই হতো না। জাস্ট একটুর জন্য পুরো জিনিসটা বিগড়ে গেল, তারপরে এতটা টাইম ওয়েস্ট হয়ে গেল। যাই হোক, এবার ঠিকঠাক যেতে পারলেই হলো। বিশাল জ্যাম, আমি তো তাও বাইকে বাইকে সাইড দিয়ে চলে এলাম, প্রচুর জ্যাম। আবার এবার দেখছি এদিকটা খোলা, বাট আর রিস্ক নিলাম না, কারণ আবার যদি ওদিকে আটকে যাই তাহলে কেস হবে, আর ওটা ভিআইপি লেন। টু হুইলারটা দিয়েও ফোর হুইলার বার করাচ্ছে, এটাই হয়ে গেছে একটা প্রবলেম। সাঁতরাগাছি ক্রস করছে আর পুরো জ্যাম, মানে ওই যে কোনা এক্সপ্রেসওয়ে স্টার্টিং থেকে জ্যামটা চালু হয়েছে, সেই জ্যামটা এখনো চলছে টানা পুরো। এই তো অবস্থা সব এক্সপ্রেসওয়ের, এক্সপ্রেস মেন রোড এই অবস্থা। তাহলে লোকজনের কতটা সুবিধে হচ্ছে বোঝাই যাচ্ছে। এই যে সাঁতরাগাছি স্টেশন ক্রস করছি, পুরো জ্যাম, পুরো একটুও জায়গা খালি নেই। দিল্লি রোড ধরে নিয়েছি, এই নিচ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে গিয়ে দীঘার রাস্তা, মন্দারমণি দীঘা তাজপুর। বাট আমরা তো ডানকুনি হয়ে যাচ্ছি, আরামবাগ হয়ে। এই রাস্তাটা চলে যায় দীঘা, আপনারা সবাই মোটামুটি জানেন। আর এই যে ব্রিজটা আছে, এই ব্রিজটা দিয়ে আমরা উঠে গেলাম। এখন আমরা দিল্লি রোডে কানেক্ট হয়ে যাব কিছুটা দূর গিয়ে। আমি আর রিস্ক নিইনি, ম্যাপ চালিয়ে রেখেছি, কখন কি ডাইভারশন হঠাৎ করে দিয়ে দেবে আর মিস করে যাব। পৌঁছেছি ডানকুনি, আর এখানেও জ্যাম, সবাই এখানে দাঁড়িয়ে আছে। হ্যালো,
আমি ভাবছিলাম যে আমারই লেট হয়েছে হয়তো।
না তুই কখন এসছিস?
আমি এসছি হয়তো 5 মিনিট হবে।
ধাবাটায় দাঁড়াচ্ছি হচ্ছে চাপাডাঙ্গা একটা জায়গা আছে, সীতারাম ধাবা, জাভেদ ভাইও জানে।
হ্যাঁ
চলো ওখানে আমরা একটু ব্রেকফাস্ট করব।
শিওর শিওর, হ্যাঁ এই জ্যামের মধ্যে দিয়ে যেতে হবে, পুরো দার্জিলিং ওয়েদার। ডানকুনির ফ্লাইওভারটা বেসিক্যালি যেটা স্টেশনের দিকে যায় আর কি, সেই ফ্লাইওভারটা ক্রস করে আমরা এগিয়ে এসেছি। ফগ আর কমছে না, হাওয়াটা ভালো ঠান্ডা আছে। এক্সপেক্টেড পুরুলিয়াতে আরো বেশি ঠান্ডা হবে। আবার চাপাডাঙ্গার আগে আরেকটা জায়গায় এসে আটকে পড়েছি। সামনে সৃঞ্জয় আছে, তারপরে আমি, আরে পুরো জ্যাম, ট্রাফিক জ্যাম। এইদিকে ট্রাফিক এমনভাবে আটকে গেছে যে উল্টো দিক থেকে গাড়ি আসার কোনো চান্সই নেই, পুরো জ্যাম হয়ে গেছে। আর এত ফগ, পুরো খারাপ অবস্থা। চাপাডাঙ্গার এখানেও ফুল ট্রাফিক, সব জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। অলরেডি 8টা বেজে গেছে। এসব জায়গা আমাদের 1 ঘন্টা আগে ক্রস করে যাওয়া উচিত ছিল। আমি ডানকুনি একটু ঘুরে আমাকে আসতে হলো খিদিরপুর থেকে, কিন্তু স্টিল টাইমেই চলে এসেছিলাম, 5-10 মিনিট লেট হয়েছিল, বাট এখানে একদম পুরো অন্যই কেস। ফাইনালি একটু ফাঁকা রাস্তা পাওয়া গেছে। সামনে সৃঞ্জয় আর আমি, তার পিছনে সাগর আর জাভেদ অ্যাজ ইউজুয়াল অনেক আগে পৌঁছে গেছে, ওদেরকে দেখা যাচ্ছে না। তো জানি না কত দূর গেছে। একটা চাপাডাঙ্গার রেস্টুরেন্টে বলেছিল ওরা ব্রেকফাস্ট করবে, তো not sure সেটা আমরা কি ভুল করে ক্রস করে এসেছি নাকি সামনে আছে।
বেসিক্যালি আজকে সাগরের একটু তাড়া আছে পুরুলিয়ায় পৌঁছানোর, তো সেরকম যদি হয় তাহলে ওরা আগে চলে যাক, আদারওয়াইজ ও লেট হয়ে গেলে ওর একটা অ্যাপয়েন্টমেন্ট আছে যেটা মিস হয়ে যাবে। তো আমরা ভাবছি যে ওটাই করব, যে ওদেরকে বলবো যে তোমরা দুজনে এগিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই, আমরা একটু স্লো আসছি, তাহলে সবার জন্যই ভালো হবে আর কি। আর এখানে তো কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। আমরা এই এখন এসে পৌঁছলাম। এটা কোথায়? চাপাডাঙ্গা সীতারাম হিন্দ হোটেল।
এটা একটা চাপা, একটু পরে গিয়ে চাপাডাঙ্গা ব্রিজটা শুরু হবে, যেখান থেকে তারকেশ্বরের দিকে চলে যাচ্ছে।
আচ্ছা, আপাতত আমরা এখানে খাবারের অর্ডার দিয়েছি। এখানে কি কি হচ্ছে? রুটি তড়কা,
রুটি তড়কা চানা,
রুটি তড়কা চানা, আর এদিকে পরোটাও আছে। আমি একটা ভেজ তড়কা অর্ডার করেছি, ওই জন্য একটু লেট হয়ে গেল। এখানে খাবো, খেয়ে একদম বেরিয়ে যাবো। আমাদের খাওয়া হয়ে গেছে, খুব ভালো খাওয়া দাওয়া হলো, অনেক বেশি নিয়ে নেওয়া হয়েছিল অ্যাকচুয়ালি। আরে হ্যাঁ, খাবারটা খুবই ভালো ছিল।
খাবারটা ভালো ছিল।
আমরা এখন বেরোচ্ছি, আর এটা হচ্ছে সীতারাম হিন্দু হোটেল। এখান থেকে জয়রামবাটি কি বললে, আরামবাগ কত দূর?
আরামবাগ এখান থেকে আরো 35 কিলোমিটার।
হ্যাঁ, অ্যারাউন্ড 35 কিলোমিটার বিফোর আরামবাগ হচ্ছে এই হোটেলটা। এবার আমরা এগোই, দেখি কোথায় নেক্সট দাঁড়াই, যদি দাঁড়াই। কি দারুণ রাস্তাটা, গাড়ি অনেক আছে সকালবেলা, তাও গাড়ি অনেক আছে, কিন্তু রাস্তাটা এত ভালো যে মন ভরে যাচ্ছে। তার উপরে কুয়াশা। আবার সেই জ্যামের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন আমরা আরামবাগের কাছাকাছি চলে এসেছি। এই জায়গাটার নাম মুঠাডাঙ্গা, হুগলিতেই। এখন আরামবাগ পৌঁছয়নি, বাট বেশ ভালো কনজেস্টেড এরিয়া, এদিক ওদিক দিয়ে বেরোতে হচ্ছে। বাইক আছে বলে তাও মুভমেন্ট আছে, কিন্তু গাড়ি হলে একেবারে দাঁড়িয়েই যেতে হতো। আরামবাগ পৌঁছে গেছি। আমরা এখানে দাঁড়াবো না অবশ্য, আরামবাগ ক্রস করে এগিয়ে যাব। নেক্সট কোথায় দাঁড়াবো not sure, but চেষ্টা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল, মানে যত তাড়াতাড়ি সম্ভব পুরুলিয়া পৌঁছানোর। সাগর আর জাভেদ আগে বেরিয়ে গেছে কারণ সাগরের অ্যাপয়েন্টমেন্টটার জন্যে, বাট আমরা একটু রিল্যাক্স ভাবেই যাচ্ছি, কারণ পৌঁছে গেলেই তো রাইডটা শেষ। আর একটু একটু করে ফগ কাটছে এখন, তো এই জায়গাটা জমজমাট বলে ফগ কম, কিন্তু কুয়াশা আস্তে আস্তে কাটছে আর হালকা, খুব হালকা রোদ উঠেছে, খুবই হালকা। আমরা আবার আরেকখানা ক্রসিং এ এসে, সিগন্যালে এসে থেমেছি। আচ্ছা, আর সামনে দিয়ে 23 জানুয়ারির প্রসেশন যাচ্ছে। এবার আমরা এখান থেকে একটা রাইট টার্ন নেব। এখন মোটামুটি আমরা ফাঁকা রাস্তা পেয়ে গেছি। এখানে গাড়ি আছে কিন্তু খুবই কম। আরামবাগ ক্রস করে এসেছি আমরা, আরামবাগ ক্রস করে রাইট টার্নটা নিয়েছি। রাস্তা চওড়া না, বাট দু লেন হিসেবে যথেষ্ট। আর রোদ উঠছে হালকা হালকা, মাঝে মাঝেই আবার ধান ক্ষেত দেখা যাচ্ছে। প্রপার গ্রাম বাংলা দেখুন। এই ফিলিংটা নিতেই এইসব জায়গায় আসতে হয়, স্পেশালি যদি মোটর সাইকেলে করে আসা যায় তাহলে আরো বেশি নেচারের সাথে নিজেকে কানেক্টেড মনে হয়। কি সুন্দর সিনারিটা, জাস্ট অসম। জায়গায় জায়গায় দেখছি ধোঁয়া লাগিয়েছে, এটা ওই পাতা যেগুলো শুকনো ঘাস পাতা সেগুলোকেই জড়ো করে ধোঁয়া লাগিয়েছে। এইটাতে প্লান্টেশন, এটা এক টাইপের ফার্মিং বলে, এটাকে কি স্ট্রিপ ফার্মিং না কি বলে আমার এখন ঠিক মনে পড়ছে না। এই যে পোড়াচ্ছে ওইটাই বোধহয় আবার সারের মতন কাজ করবে, ঠিক শিওর না, বাট স্কুলে পড়েছিলাম। আমরা এখন কোতলপুর মোড়ে আছি, এখান থেকে সিধে জয়পুর ফরেস্ট, আর 15 মিনিট জয়পুর ফরেস্ট।
ওখানে বরং দাঁড়াবো না।
হ্যাঁ, ওখানে দাঁড়ানো যাবে। ওখান থেকে আরো 3 ঘন্টা পুরুলিয়া মোটামুটি।
আরো 3 ঘন্টা।
এই আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে আবার ডান দিক ঘুরবো আর কি। সৃঞ্জয় বলছিল আগের বার সৃঞ্জয় এই বাঁদিকে এসে ডান দিক না ঘুরে ওই এই রাস্তাটা দিয়ে সিধে বেরিয়ে গেছিল, তো পুলিশে ফাইন করেছিল। এখন তাই জন্য এটা যাতে না হয় সাবধানে সাবধানে যাচ্ছে আর কি। এই জায়গাটা আবার একটু কনজেস্টেড থাকবে। বনলতাতে এসছি আবার, এখানে একটু চা টা খাবো, একটু ফ্রেশ হবো। সৃঞ্জয় বাইরে দাঁড়িয়ে আছে, আমি জাস্ট ভেতরে এসছি। আর প্রচুর ফুল হয়ে আছে, বিউটিফুল লাগছে একদম চারিদিকটা। সৃঞ্জয়কে ডেকে নিয়ে আসি, একটু চা টা খাবো। সৃঞ্জয় ওখানে দাঁড়িয়ে আছে, যাই। আর এদিকে প্রচুর বিক্রি বাট্টা হচ্ছে।
আমরা আর এখানে দাঁড়ালাম না, আমরা ডিসাইড করলাম আমরা এগিয়ে যাব, এগিয়ে গিয়ে পরে কোথাও দাঁড়াবো। এখান থেকে মোটামুটি দেখাচ্ছে 2.5 ঘন্টা লাগবে, দেখা যাক কতক্ষণ লাগে। এখানে বেসিক্যালি একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু জল খেলাম, বেরিয়ে যাচ্ছি এবার। আর এবার সামনে স্টার্ট হবে জয়পুর ফরেস্ট। আগে এত গাড়ি এত ভিড় এখানে হতোই না, এখন পুরো জায়গাটা ভরে গেছে একেবারে। আর এখানে প্রচুর বাইকার্স এসছে, শীতকালের রাইডস, সবাই উইন্টার রাইড করতে বেরিয়েছে। হঠাৎ করে মনে হয় ডুয়ার্সে চলে এসেছি, বাড়ির কাছের ডুয়ার্স। আর এই যে বাঁদিকে দেখছেন, এই যে ক্যানেলটা জলে ভর্তি, আর এই বাঁদিক দিয়ে রাস্তাটা চলে গেছে ব্রিটিশ এরোড্রোমের দিকে। আজকে আমরা যাব না, টাইম কম আছে আজকে আমাদের হাতে, আপাতত জঙ্গলটা এনজয় করি। Beautiful weather, beautiful scenery and an amazing ride. সামনে লেখা আছে পুরুলিয়া, অযোধ্যা, জামশেদপুর। পুরুলিয়া আরো 75 কিলোমিটার্সের বেশি মনে হলো দেখলাম, এখনো 75 কিলোমিটারের বেশি যেতে হবে। এই রাস্তাটা জামশেদপুরও যায়, ঘাটশিলাও যায় মোস্ট প্রবাবলি। ঘাটশিলা যায় কিনা ঠিক খেয়াল করলাম না। আর এই রাস্তাটা আমার যতদূর মনে আছে এই জায়গাটা জাস্ট দারুণ, অসম। আর এখন ফাঁকা ফাঁকাও পাওয়া যাবে, জাস্ট দেখুন কি সুন্দর লাগছে। রাস্তার কন্ডিশনও ভালো, আর ট্রাফিক একেবারেই প্রায় নেই। কয়েকটা টোটো ফোটো আছে, মাঝে সাঝে একটা দুটো গাড়ি আসছে, বাট মোস্টলি কিছু নেই। আর আলটিমেটলি এতক্ষণ পর দেখলাম রাস্তায় স্পিড লিমিট 80 কিলোমিটার দিয়েছে। আমরা এখন একটা জায়গায় দাঁড়িয়েছি রাস্তার সাইডে, আর এই জায়গাটার নাম হচ্ছে কাঁকড়াডিহি। জাস্ট জায়গাটা এত সুন্দর লাগলো, তাই জন্য এখানে দাঁড়িয়েছি, কিছু ছবি টবি তুলবো, একটু হাত পা স্ট্রেচ করে নিলাম, এবার যাচ্ছি। আর পিছনে একটা সুন্দর দিঘি মতন আছে, দিঘি অবধি যাব না, এমনিতেই আমরা একটু লেটে চলছি, বাট খুব এনজয় করছি রাইডটা।
ওয়েদার খুব ভালো, খুব খুব ঠান্ডা ওয়েদার।
আর গরম লাগছে না, আর এরকম ওয়েদার থাকলেই ভালো।
একদম। আর এখন রাস্তাটা ভালো হয়ে গেছে, এতক্ষণ ট্রাফিক ফ্রাফিক ছিল,
হ্যাঁ, খুব বাজে ছিল শুরুর দিকে, কিন্তু এখন পুরো ফাঁকা।
ফাঁকা।
এখন আরো 75 কিলোমিটার বাকি আছে, তো মোটামুটি 1.5 ঘন্টা আরো লাগবে পৌঁছাতে।
হ্যাঁ, 75 কিলোমিটার। হ্যাঁ, না একটা বাজে, আমাদের টার্গেট ছিল দুটো, একটু মনে হচ্ছে 2:30 3টে হবে, দেখা যাক, কোনো অসুবিধা নেই।
তো তাড়া কিছু নেই, হলে কিছু অসুবিধা নেই।
আমাদেরকে জাভেদ জাস্ট ফোন করেছিল, ওর একটা টায়ার পাংচার হয়ে গেছে। তো সাগরের যেহেতু অ্যাপয়েন্টমেন্টটা আছে, সাগর বেরিয়ে গেছে, আর জাভেদ একটা টায়ার রিপেয়ারিং এর দোকানে দাঁড়িয়ে আছে, কিন্তু সেই দোকানটায় যে টায়ারটা লাগবে সেটা নেই, টায়ারটা ফেটে গেছে অ্যাকচুয়ালি। তো যে টায়ারটা লাগবে সেই টায়ারটা নেই, তাই জন্য আমাদের এখন যেতে যেতে দেখতে হবে কোনো টায়ারের দোকান আছে কিনা। যদি টায়ারের দোকান থাকে তাহলে ওই সাইজের টায়ার কিনে নিয়ে যেতে হবে। এখন একটু আমাদের খুঁজতে খুঁজতে যেতে হবে। ও মোটামুটি আমাদের থেকে 40 কিলোমিটার ডিস্টেন্সে আছে। রাইডে এইসব জিনিস হতেই থাকে, it's not a big deal. তো আমরা একটু টায়ারটা কিনে নিয়ে যাই, রিপেয়ার হোক, তারপরে পুরুলিয়া পৌঁছাবো। কি সুন্দর সর্ষে ক্ষেত, আর কিছু মাস পরে এলে পলাশ ফুল ভর্তি থাকবে এই গাছগুলোতে। আমরা আবার আরেকটা জায়গায় এসে দাঁড়িয়েছি, আরেকটা গ্রাম মতন। এখানে বেশ কয়েকটা দোকান ঠোকান আছে, মনে হচ্ছে গ্রামটার নাম মানে জায়গাটার নাম মনে হচ্ছে ভগবানপুর। তো এখানে একটা টায়ার সেন্টার দেখলো সৃঞ্জয়, তাই জন্যে জিজ্ঞেস করতে গেছে, আর আমি বাইক পাহারা দিচ্ছি। আরো এক জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম জিজ্ঞেস করার জন্যে, কিন্তু পেলাম না। তার উপরে আরেকটা বড় প্রবলেম হচ্ছে গিয়ে এখন টাইমটা এমন, এখন প্রায় 1:40 বাজে, দুপুর হয়ে গেছে, লোকজন ঘুমোচ্ছে কিনা, দোকান ফোকান বন্ধ করে দিয়ে বাড়িতে গিয়ে স্নান খাওয়া করছে কিনা, ওটাও একটা টেনশনের ব্যাপার। পাশে একটা পাহাড় দেখতে পাচ্ছি বাঁদিকে, টিলা, আশা করছি আপনারাও দেখতে পাচ্ছেন। এই রাস্তাটায় ট্রাফিক খুবই কম, খুব সুন্দর রাস্তা। আমরা এখনো অ্যারাউন্ড 55 to 60 kilometre দূরে পুরুলিয়ার থেকে। জাভেদের জন্য টায়ার পেলাম না, বলছে 19 সাইজের টায়ার এখানে কমনলি অ্যাভেলেবেল না, আইদার বাঁকুড়া ফেরত যেতে হবে, বাঁকুড়া বাস টার্মিনাস, আর নইলে Purulia. তো আমরা ডিসাইড করলাম যে আমরা পুরুলিয়াই টার্গেট করি, because সাগর ওখানে অলরেডি পৌঁছে গেছে। ও কাজটা করে কাজ মিটিয়ে তারপরে টায়ারটা নিয়ে ফিরবে, এই অবধি কথা হয়েছে। এখন দেখা যাক কি পরিস্থিতিতে গিয়ে দাঁড়ায়। জাভেদ ওয়েট করছে, আমরা জাভেদের ওখানে গিয়ে ওর সাথে ওয়েট করব। আমরা আবার আরেকটা জায়গায় এসে দাঁড়িয়েছি, এই জায়গাটার নাম হচ্ছে হুড়া। সামনে একটা মন্দির আছে, আর এখানে একটা এমআরএফ এর টায়ারের দোকান দেখলাম। তো দোকানটা আনফরচুনেটলি বন্ধ। সৃঞ্জয় ফোন করছে জানার জন্য টায়ার পাওয়া যাবে কিনা, গণেশ টায়ার এমআরএফ আর পাওয়া যাবে কিনা, আর দোকান খুলবে কিনা। অ্যাকচুয়ালি আমরা এখন এসে দাঁড়িয়েছি জাভেদের এই যে বাইক, আর জাভেদ বলছে এটাও ডকুমেন্ট করছো।
এটাও তুমি ডকুমেন্ট করে দিচ্ছ?
জাভেদ এখন আমার বাইকটা নিয়ে যাবে, একখানা টায়ারের দোকানের খোঁজ পাওয়া গেছে,
তোমার টায়ারের সাথে টিউবও বোধহয় লাগবে।
হ্যাঁ, তা একটু এক্সট্রা টিউব একটা যদি আমার কাছে আছে তাও নিয়ে নেবো।
ওখান থেকে টায়ার টিউব নিয়ে আসবে। নিয়ে এসে এখানেই এই আজাদ টায়ার রিপেয়ারিং সেন্টার, এখানে রিপেয়ার করবে।
হ্যাঁ, নিয়ে নিও, ওটা পুরোনো তো আমার।
তারপরে আমরা পুরুলিয়া যাব। ইন the mean time আমি আর সৃঞ্জয় এখানে ওয়েট করছি, কারণ আর কোথাও টায়ার পাওয়া যাচ্ছে না। তো এটাও একটা অ্যাডভেঞ্চার। জাভেদের বাইকটা ফাইনালি এবার রিপেয়ার হচ্ছে, মানে চাকাটায় এবার ফাইনালি টায়ার আর টিউব লাগছে। এই যে ওর বাইক এখানে দাঁড় করানো। আর এবার একটু পরেই আমরা বেরোবো, আরো 1 ঘন্টা মতন লাগবে, হোপফুলি পৌঁছে যাব পুরুলিয়া। দারুণ এক্সপিরিয়েন্স। এই যে পিছনের টায়ারটা, মানে চাকাটাই পুরো খুলে রাখা আছে ওখানে, ওখানে ফিট হচ্ছে। মনে পড়ে গেল আমরা যখন বেরিয়েছিলাম সিকিমের জন্য, আমার এই সেম সিচুয়েশনটা রাত 2টোর সময় হয়েছিল। এবার আমরা ফিরবো, জাভেদের বাইকের রিপেয়ার কমপ্লিট ফাইনালি। ফিরবো মানে এবার আমরা এগোবো টুয়ার্ডস পুরুলিয়া। আমাদের অনেকটাই লেট হয়ে গেছে এখন, মোটামুটি তো 5:30 এখন বাজে। আমাদের পৌঁছতে পৌঁছতে হয়তো 6:30 হবে, কারণ নতুন টায়ার লাগিয়েছে জাভেদ, তো ওটা একটু সিজন হতে টাইম দিতে হবে, বেশি স্পিডে চালানো যাবে না এখন। তো আমরা ওই মোটামুটি 50-60-র মধ্যেই চালাচ্ছি। আর চারিদিকটা আস্তে আস্তে অন্ধকারও হয়ে আসছে, প্লাস একটু হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছে জ্যাকেট পরা সত্ত্বেও। কিন্তু সিনারিটা জাস্ট অসম, যা দেখছি খুব ভালো লাগছে। আর এর মধ্যে দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, মানে সকালের এক্সপিরিয়েন্স, দুপুরের এক্সপিরিয়েন্স, এখন সন্ধ্যের এক্সপিরিয়েন্সও পাচ্ছি। ভালোই কাটলো দিনটা নানান রকম জিনিসপত্র নিয়ে। সামনে সৃঞ্জয় আর তার আগে জাভেদ, পরপর তিনজন যাচ্ছি।
সামনে পাহাড় দেখা যাচ্ছে, ছোট ছোট টিলা আর কি। আর আমরা এসে গেছি মোহন মঞ্জিলে। ঢুকে গেছি আমরা সাগরদের বাড়িতে। এবার বাইকগুলোকে পার্ক করতে হবে। Finally journey ends. রেখে দি তো। Finally we have reached.
नहीं होता तो लगा नहीं पाते।
আজকের মতো এখানেই শেষ করছি, বাট পরের পার্টসগুলো আরও এক্সাইটিং হতে চলেছে, তো পরের এপিসোডগুলো অবশ্যই দেখবেন। আর যদি আমাদের চ্যানেলে আপনারা নতুন হন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে নতুন কোনো ভ্লগ রিলিজ হলে ইমিডিয়েটলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন, আর আমাদের ভ্লগস দেখতে থাকবেন। Stay tuned.